Life begins where fear ends. First year থেকে আমার স্বপ্ন ছিল সাইকেল দিয়ে একদিন হয় বাড়ি থেকে ক্যাম্পাসে আসবো কিংবা ক্যাম্পাস থেকে বাড়িতেও যাবো। So finally the day has come এবং আজকে আমরা যাচ্ছি ক্যাম্পাস থেকে বাড়িতে এবং সম্পূর্ণ পথটা আমরা যাবো হচ্ছে cycling করে।
বাড়ির উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করি ভোর 4:20-এ এবং ভাটিয়ারী লিঙ্ক রোডে পৌঁছায় 4:50-এ। লিঙ্ক রোডে গাড়ি চলাচলের অফিসিয়াল সময় হচ্ছে ভোর 6টা থেকে রাত 10টা পর্যন্ত। যেহেতু এই সময়ের পূর্বেই আমরা সেখানে ছিলাম, তাই আমাদেরকে চেকপোস্ট পার হতে দেয়নি। পরবর্তীতে অনেক অনুনয় বিনয় করার পর 15-20 মিনিট আটকে রেখে আমাদের যাওয়ার অনুমতি দেওয়া হয়। ভাটিয়ারী লিঙ্ক রোডের সৌন্দর্য নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। চট্টগ্রামে যারা বসবাস করে কম বেশি সবাই এই সৌন্দর্য সম্পর্কে অবগত। তবে গতরাতে বৃষ্টি হয় এবং খুব ভোরে আমরা সেখানে উপস্থিত হয়। ভাটিয়ারী লিঙ্ক রোডের পরিবেশ ছিল শান্ত, স্নিগ্ধ, কোমল। যা যা বিশেষণ ব্যবহার করা যায় সবই। বিগত 4-5 বছর এই রুটটাতে বহুবার এসেছি and it never fails to amaze me. Link road শেষে আমরা পৌঁছাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। এই সড়ক দিয়ে আমরা আমাদের বেশিরভাগ পথ পাড়ি দিই। মহাসড়কটিতে যানবাহনের পরিমাণ অত্যাধিক হলেও cycling য়ের জন্য ভালোই বলা যায়, কারণ ওয়ান ওয়ে রুট হওয়ায় অপোজিট সাইড থেকে যানবাহন আসার কোনো ভয় নেই। প্লাস গতিও ভালোই ওঠে, 25-26 কিলোমিটার পার আওয়ার। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আড়াই ঘন্টার মতো cycling করে স্বল্প সময়ের জন্য আমরা বিশ্রাম নেই।
এখন 8টা বাজে, আমরা আমাদের ভ্রমণ শুরু করছিলাম 4টার সময়। দীর্ঘ লাস্ট 4 ঘন্টায় আমরা অলমোস্ট 80 কিলোমিটার মতো রাইড করছি এবং আপাতত মিশরের কাছাকাছি আছি আর কি। এখানে আইসা আমরা সকালের নাস্তা টাস্তা করলাম, চাটা খাইলাম এবং শরবত তৈরি করলাম। এখন আমরা আবার রওনা দিব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
আমাদের এই অ্যাডভেঞ্চারাস রাইডটার অভিজ্ঞতা আরও তিক্ত হতে পারত, তবে সমগ্র দিন আকাশ মেঘাচ্ছন্ন থাকার পাশাপাশি মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ায় বর্তমান সময়ে যে ভ্যাপসা গরম সেটার সম্মুখীন হতে হয়নি। উপরন্তু রুট ডিভাইডারের ফাঁকা অংশটাতে রয়েছে রাধাচূড়া, জারুল সহ নানান জাতের ফুল। সব কিছু মিলিয়ে কুমিল্লা পর্যন্ত সাইকেল রাইডটা যথেষ্ট উপভোগ করি। আর আমাদের টার্গেট ছিল 1:30টার ভিতরে কুমিল্লা থাকা। 1:30টার ভিতরে কুমিল্লায় থাকতে না পারলেও কুমিল্লা শহর থেকে সম্ভবত 10 কিলোমিটার দূরে ছিলাম এবং সেখানেই নামাজের পর হাইওয়ের পাশে থাকা একটা হোটেলে দুপুরের খাবার সম্পন্ন করি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আমাদের যাত্রা এতটুকুই ছিল। পরবর্তীতে প্রবেশ করি কুমিল্লা টু ব্রাহ্মণবাড়িয়া বাইপাস রোডে। বাইপাস রোডে ঢোকার পর ভিডিও করা হয়নি দুইটা কারণে। প্রথমত রাস্তার অবস্থা যাচ্ছে তাই, দ্বিতীয়ত সময়ের মধ্যে বাড়ি পৌঁছানোর তাড়না।
এখন আছি কুমিল্লার শশীদলে, বাজে হচ্ছে 5টা, সেই ভোর 4টা বাজে রওনা দিছি। এখন মোট 13 ঘন্টা হয়েছে আর কি, 183 কি 84 কিলোমিটারের মতো রাইড করছি, আরও 73 কিলোমিটার বাকি। বাপ রে বাপ।
কুমিল্লা ক্রস করে ব্রাহ্মণবাড়িয়া জেলায় পৌঁছাই একেবারে দিনের শেষ প্রান্তে।
ফাইনালি এখন ব্রাহ্মণবাড়িয়াতে আছি। মনে হইতেছে যে দীর্ঘ এক যুগ পর ব্রাহ্মণবাড়িয়া আইছি। বাপরে বাপ, মনে হইছে যে কুমিল্লা মনে হয় আমার জীবনের সারা জীবন আমি কুমিল্লা দিয়ে সাইকেল চালাইতে আছি। হ্যাঁ, ফাইনালি প্রিয় অভিভাবক জামিরের এলাকায় আছি। এই কবে ফেনী ক্রস কইরা 14 গ্রাম ঢুকছিলাম, মাত্র এই কুমিল্লা শেষ কইরা ব্রাহ্মণবাড়িয়াতে ঢুকছি আর কি। কুমিল্লা আসলেই ভাই একটা বিভাগ ডিজার্ভ করে।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় প্রবেশের কিছুক্ষণ পরেই শুরু হয় মুষলধারে বৃষ্টি। বৃষ্টির সময় আমরা একটা নির্মাণাধীন ভবনের নিচে আশ্রয় নিই এবং পাশেই বৃষ্টিতে ভিজে ফুটবল খেলা হচ্ছিল। It was a nice timing at all. পরবর্তীতে বৃষ্টি কিছুটা কমলে আমরা বৃষ্টিতে ভিজেই রওনা দিই বাড়ির উদ্দেশ্যে, কারণ যত বেশি রাত হবে তত সমস্যায় পড়ার সম্ভাবনা বেশি।
জীবনের সবচেয়ে বড় সাইকেল রাইড। ভাবছিলাম দারুণ একটা ভিডিও বানাবো, কিন্তু তিনবার বৃষ্টির হানা আর ৯টার ভিতরে বাড়ি পৌঁছানোর তাড়না সব কিছু ধূলিসাৎ কইরা দিল। পাক।
একটা প্রবাদ আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আমরা ব্রাহ্মণবাড়িয়া সদরে পৌঁছানোর পরই একজনের সাইকেলের সমস্যা হয়, তবে পাশে মেকানিকের দোকান থাকায় ভোগান্তিতে পড়তে হয়নি এবং ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে আমরা এক টানে ভৈরব পর্যন্ত আসি।
So finally we are in Bhairab and now it feels like a home. We have faced a lot of unexpected incident, but finally we are here and it feels like a home. ভাই, বিশ্বরূপ থেকে আসার সময় আত্মাটা মনে হয় যে হাতের মধ্যে ছিল, এত ক্লোজ ক্লোজ, এত বাড়ি বাড়ি গাড়ি ভাই। ও finally now we are only 7 kilometers away from home. We have make it. Yes, yes. যদিও ভৈরব আসলেই আমার কাছে বাড়ি বাড়ি মনে হয়, কিন্তু আসলে আমার বাড়ি কিন্তু ভৈরব না, ভৈরব থেকে আরও 7 থেকে 8 কিলোমিটার সামনে আর কি।
That means আগামী 7-8 কিলোমিটার পরই আমার এই অ্যাডভেঞ্চারাস জার্নিটা সমাপ্ত হবে।
তাদের সাথে আজকের এই যাত্রা এখানে আমার সমাপ্ত। আর চট্টগ্রাম থেকে নরসিংদী সাইকেল রাইডের অভিজ্ঞতা যদি বলতে চাই, আমার শরীরের আসলে তেমন কিছু হয় না, কিন্তু পাছা দিয়ে আগুন জ্বলছে, ডিরেক্ট আগুন, ডিরেক্ট আগুন। শেয়ার কর।
এই অভিজ্ঞতা এখন না, অভিজ্ঞতা কালকে বেড়া সুন্দর হবো বিষয়টা।
এখন কিছু বলা যাবে না, এখন মুড ঠিক নাই।
এখন কিছু বলা যাবে না, কালকে।